কিছুদিন আগে আমি গিয়েছিলাম ইন্ডিয়ার বিখ্যাত Hyderabadi Biriyani খাওয়ার জন্য। আর এই Hyderabadi Biriyani খেতে গিয়ে বরিশাল শহরকে একেবারে পাখির চোখে দেখলাম।
জন্য
আর আমার দেখা বরিশালের সবথেকে সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এটা।
দেখলাম
আপনার বাসা যদি হয় বরিশাল, তাহলে একবার হলেও এই রেস্টুরেন্টে আপনাদের যাওয়া দরকার। তাহলে আমাদের এই বরিশালকে আপনি নতুন রূপে দেখতে পারবেন। প্রথমে এই রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদের বলে দেই। সেজন্য প্রথমে আপনাকে আসতে হবে বরিশাল বিবিপুকুর পাড়ে। বিবিপুকুর দিয়ে একটু সামনে গেলে আপনি পেয়ে যাবেন কাকুলি। সেখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই সবাই দেখিয়ে দেবে যে হোটেল এরিনা কোথায়।
সেখানে
আর হোটেলের সামনে আসার পর কিন্তু আপনি এই বড় বিল্ডিংটা দেখতে পাবেন।
কোথায় পারবেন
তারপর হোটেলের গেট থেকে ভিতরে প্রবেশ করবেন আর হাতের বামে তাকালেই কিন্তু তাদের লিফট দেখতে পাবেন। তারপর লিফটে করে আপনি নয় তলায় চলে যাবেন। আর লিফট থেকে বেরিয়ে আপনি কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর আপনি যদি প্রথমেই বরিশাল শহরকে পাখির চোখে দেখতে চান তাহলে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই ছাদে কিভাবে যাব। আর ছাদে আসার পর কিন্তু আপনি এইরকম একটি ভিউ দেখতে পাবেন। আর এই রেস্টুরেন্টের ছাদের ডিজাইন নিয়ে যদি বলি এক কথায় অসাধারণ। আর ছাদে বসে থাকলে আপনার মনে হবে আপনাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর আপনি যদি ছাদের একটু পাশে যান তাহলে কিন্তু বরিশাল শহরকে একেবারে নতুন রূপে দেখতে পারবেন। আর আপনার মনে হবে আপনি প্লেনে বসে বরিশাল শহরকে দেখছেন অথবা ড্রোন ফুটেজ দেখছেন। আর আজকে আমি চলে এসেছি বরিশালের হান্ডি কড়াই রেস্টুরেন্টে। আর আমি তাদের মেনু থেকে Hyderabadi Biriyani অর্ডার দিই, যেটার দাম ছিল তিনশো টাকা। আর আমি যেখানে বসেছিলাম সেখান থেকে বাইরের খুব সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে। আর অর্ডার দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তারা কিন্তু আমাকে বিরিয়ানি সার্ভ করে দেয়।
ছিল
আর তাদের বিরিয়ানি সার্ভ করার ডিজাইন কিন্তু একটু অন্যরকমের। যাই হোক, তারপর আমি বিরিয়ানির উপর থেকে পাতিলটা সরাই। আর বিরিয়ানির মধ্যে কিন্তু তারা মাঝারি সাইজের দুই টুকরা মাংস দেয়। প্রথমে বিরিয়ানির রাইসটা নিয়ে যদি বলি, বিরিয়ানির রাইসটা একটু মশলাদার ছিল। রাইসটা মশলাদার হলেও খেতে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর মাংসের যে টুকরো দুইটা দিয়েছিল, টুকরো দুইটা যথেষ্ট পরিমাণ সফট ছিল। আর আমি যদি তাদের বিরিয়ানির রেটিং দিই তাহলে দশের ভিতর সাত আট কিন্তু অবশ্যই দেওয়া যায়। খাবারের স্বাদ ভালো হলেও খাবারের রাইসের পরিমাণ কিন্তু খুবই কম ছিল। তারা যে রাইস দিয়েছিল তা একজনের জন্য যথেষ্ট না দুপুরের খাবারের জন্য। আর আমার এই ভিডিওটা যদি রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দেখেন তাহলে অবশ্যই কিন্তু তিনশো টাকা দাম অনুযায়ী আপনার রাইসের পরিমাণ কিন্তু আরো বাড়াতে হবে। আর আমি প্রথমবার কিন্তু Hyderabadi Biriyani ট্রাই করেছি, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। আর রেস্টুরেন্টের স্টাফদের ব্যবহার কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল। আর আমার টোটাল বিল হয়েছিল তিনশো পঁচিশ টাকা।
গাইস, লোকেশনটা যদি বলি এক কথায় অস্থির, বুঝছেন তো। এখানে আসলে ফুল বরিশাল শহরকে এখানে বসে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আমি একটু যদি আপনাদের দেখাই, দেখেন এই রেস্টুরেন্টে আপনার হচ্ছে একেবারে ছাদে বসে ফুল বরিশালকে আপনি দেখতে পারবেন একেবারে আপনার হাতের মুঠোয়। হ্যাঁ, কি বলবো। আর যদি রেস্টুরেন্টের ভিউ নিয়ে বলি তাহলে হচ্ছে এক কথায় অস্থির। আর হচ্ছে একেবারে টপ ফ্লোর, হ্যাঁ, একেবারে ছাদে আমি বর্তমানে আছি রেস্টুরেন্টের। আর চারকোনা যে ভিউটা, কি বলবো, আর বাতাস, এক কথায় অস্থির বাতাস। হ্যাঁ, আপনার মন ভালো হয়ে যাবে আপনি যদি এখানে আসেন।